দীর্ঘ ৪০ বছরের আন্দোলনের পর রাস্তা পেল গ্রামবাসী। এতদিন শুধুমাত্র আশ্বাস মিলেছিল, কোনো কাজ হয়নি। অবশেষে শুক্রবার ওই ঢালাই রাস্তার কাজের সূচনা করল ব্লক ও স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রশাসন। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গুটিনে নতুন কংক্রিটের রাস্তার কাজের সূচনা করা হলো। জেলার অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের তরফে ওই রাস্তার জন্য প্রায় 18.5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। ওই টাকায় প্রায় 450 মিটার মাটির রাস্তা কংক্রিটের করা হবে। এদিন ওই রাস্তার কাজের সূচনা করেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপর্ণা বর্মন, উপপ্রধান কৌশিক চৌধুরী সহ অন্যান্যরা। রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয়রা। দ্রুত রাস্তার কাজ শেষ হবে বলে জানানো হয়েছে।
আজকে এই রাস্তাটা আপনারা পেয়ে কতটা খুশি?
আমরা তো খুবই খুশি, কারণ এই রাস্তার জন্য আমরা দীর্ঘদিন 40 বছর যাবৎ মানে অপেক্ষায় থেকে থেকে এবং বহু মেম্বার প্রধানকে জানাইছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের এই রাস্তা হওয়াতে আমি খুব খুশি এবং গ্রামবাসী সকলে আমরা খুশি।
আজকে কোথায় আসছেন, কি কারণে আসছেন?
বালুরঘাট ব্লকের অন্তর্গত 6 নম্বর ডাঙ্গা অঞ্চলের আজকে গুটিন গ্রামে আমরা এসেছি। এখানে বিমল বর্মনের বাড়ি থেকে পরেশ বর্মনের বাড়ি পর্যন্ত 420 মিটার রাস্তার আজকে শিলান্যাস অনুষ্ঠান, যেটা বিসিডব্লিউ ডিপার্টমেন্টের আর্থিক আনুকূল্যে এবং বালুরঘাট পঞ্চায়েত সমিতির সহায়তায় আজকে এই রাস্তাটা আমরা শিলান্যাস করতে এসেছি। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, বলতে গেলে 40 বছর আগেকার দাবি। বিভিন্ন সময়ে বিভিন্ন মেম্বার এখানে এসছেন গেছেন। বিগত সময়ে আমরা যখন এখানে পঞ্চায়েত ভোটের প্রচার করতে এসেছিলাম, এলাকার দাবি ছিল এই রাস্তাটা করে দেওয়ার জন্য। আজকে আমরা স্বাভাবিক কারণে খুব খুশি এবং এলাকাবাসী সবাই খুশি। এই রাস্তাটা আজকে আমরা শিলান্যাস করছি, রাস্তাটার কাজ আজকে থেকে শুরু হয়ে গেল।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।